আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি এবং দেখো আমি কিন্তু খাচ্ছি fried rice. তো ভালোই লাগলো। আর ঘুম থেকে উঠেছি আর একটা ফ্রেশ ঘুম দিয়েছি। আসলে বন্ধুরা, আমি ফ্রেশ ঘুম কেন দিয়েছি, রাতের বেলা আমি মায়ের সাথে দাবা খেলছিলাম। আসলে কি আমি দাবা খেলতে জানি না, পরে মা আমাকে শিখিয়ে দিয়েছিল। তো প্রথমবার তো আমি খেলতে খেলতেই শিখে গিয়েছি। তো তখন কি তখন কিন্তু মা জিতে গিয়েছিল। আমি প্রথম ভালো করে বুঝতে পারিনি, তো পরে মা আবার আমাকে ট্রাই করতে বলল। তো মায়ের সাথে খেলে আমি খালি মায়ের দুটা গুটি খেয়েই জিতে গিয়েছিলাম। তো মা তো অবাক হয়ে গেছে। মা আমাকে বলছিল তুমি কিভাবে পারলে? তো মা বলছিল তুমি এটা তুমি তো খুব সুন্দর খেলা শিখে গিয়েছো, একবার ট্রাই করেই জিতে গিয়েছো। এই জন্যই আসলে আমি অনেক খুশি ছিলাম আর একটা ফ্রেশ ঘুম দিয়েছি। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি পড়াশোনা করছি খাওয়া দাওয়া শেষ করে। আসলে কিছুটা গণিত ছিল, তো সেগুলো করছিলাম। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এদিকে রান্না শুরু করে দিয়েছে। দেখো মা কিন্তু এখানে ডিম ভুনা রান্না করে নিচ্ছে। তো এই তো ডিম ভুনাটা মায়ের হয়ে গেল। আর বন্ধুরা আসলে কি, আজকে আমার ছোট দিদাও ডিম আলুর ঝোল দিয়েছে, তো সেটা কিন্তু মা আমাকে দিয়েছে। তো দেখো ছোট দিদার রান্নার ডিম আলুর ঝোল আর বরবটি ভাজি ছিল, আবার shutki ভর্তাও ছিল কিছুটা। তো এগুলো মা আমাকে দিয়েছে। প্রথমে মা shutki ভর্তা খাচ্ছিল, তো তখন আমাকে মা জিজ্ঞেস করলো তুমি একটু shutki ভর্তা নেবে? তো আমি বললাম আচ্ছা মা দাও। তো তখন মা আমাকে দিয়ে দিল। আর দেখো আমি কিন্তু বরবটি আলু দিয়ে যে সবজিটা আছে সেটা কিন্তু একদম মজা করে খেয়ে নিচ্ছি, আসলেই দুর্দান্ত ছিল। আর shutki তো আমার অনেক প্রিয়, কম বেশি সবই প্রিয় আমার। বিশেষ করে সবজিও আমার অনেকটাই ভালো লাগে, সব রকমের সবজি, বিশেষ করে মিষ্টি কুমড়ার তরকারি আমার অনেক ভালো লাগে। বাঁধাকপি দিয়ে চিকেন রান্না করলেও দুর্দান্ত লাগে। তো আমার অনেক রকমেরই সবজি প্রিয়। আবার আমি কাঁচা টমেটো খেতেও পছন্দ করি, আবার টমেটো দিয়ে মাছের ঝোল অনেক ভালো লাগে আমার। মানে সরি, পাঙ্গাস মাছ দিয়ে টমেটো রান্না করলে খুবই মজা লাগে পাকা টমেটো দিয়ে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু shutki দিয়ে মজা করে খেয়ে নিয়েছি, তারপর খেয়ে নিব ডিম। আর আমার ছোট দিদা তো অনেক সুন্দর রান্না করে, ইনশাল্লাহ এটা খেতে খুবই মজা হবে।
তো দেখো এই তো আমি কিন্তু সব শুটকিটা একদম মুছে মুছে খেয়ে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু শুটকি খাওয়া শেষ, এখন ডিম খাবো। আর বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপর উঠে দেখি মা হচ্ছে একটু টিভিতে নিউজ দেখছে, তো আমিও দেখছিলাম। পরে আজান দিয়েছে, এজন্য আমি নামাজ আদায় করে নিয়েছি আর মা নামাজ আদায় করে নিয়েছে। তো বন্ধুরা তারপর কিন্তু নামাজ শেষ করে আমি আমরা একটু ছাদে গিয়েছিলাম। তারপর বেশিক্ষণ আর ছাদে থাকিনি, আমরা কিছুক্ষণ থেকেই ছাদ থেকে চলে এসেছিলাম। আর বন্ধুরা আসলে কি আমার বাইরে যেতেও একটু ইচ্ছা করছিল না, মানে কেমন লাগছিল, তো এই জন্য কিন্তু আজকে বাসায় বসে আমি কার্টুন দেখছিলাম। তো টিভিতে শিনচ্যাং দেখছিলাম, অনেক দিন পর দেখেছি, তো ভালোই লাগলো। তো এরকম করে দেখে নিলাম। পরে দেখে আজান দিয়েছে, মাগরিবের আজান দিয়েছে, তো এই জন্য কিন্তু আমি মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। তারপরে আমি কোরআন তেলাওয়াত করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ছাদে কি সুন্দর আকাশ, তাই না বন্ধুরা? আর বন্ধুরা আমাদের বাংলাদেশে সরকার গঠন করা হবে, তোমরা সবাই দোয়া করো যাতে সরকার ভালো হয়, তিনি যাতে আমাদের দেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন আর আমাদের দেশের শৃঙ্খলা যাতে ফিরিয়ে আনতে পারেন, ইনশ আমিন। তো বন্ধুরা দেখো আমি কিন্তু নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। তো এই এই কাজ সব কিছু কাজ শেষ করে তারপর আমি আসলে পড়াশোনা করছিলাম। আর আজকে একটু ভয়েস দিতে দেরি হয়ে গেছে বন্ধুরা। তো পড়াশোনা শেষ করে আমার ক্ষুধা পেয়েছিল, এই জন্য আমি মাকে বলছিলাম মা আমার না ক্ষুধা পেয়েছে। তো তখন মা বললো আচ্ছা আমি সব খাবার রেডি করছি। তো ততক্ষণ মা খাবার রেডি করছিল আর এইদিকে আমি পড়াশোনা করছিলাম, আরও কয়েকটা পড়াশোনা করছিলাম। আর দেখো বন্ধুরা মা কিন্তু এই তো এখানে মিষ্টি কুমড়া দিয়ে চিকেন গরম করে নিচ্ছে, মানে লাউ দিয়ে চিকেন গরম করে নিচ্ছে। আসলে এটা আমার, এটা হচ্ছে আমার গতকাল এটা বোম্মা দিয়ে গেছিলো যাওয়ার আগে, তো মানে রাজশাহীতে চলে গেছে তো তার আগে দিয়ে গিয়েছিল, তবে সেই দিন খাওয়া হয়নি, আজকে মা গরম করে নিয়েছে। আর বোম্মার হাতের এরকম চিকেন রান্না তো আমার অনেক মজা লাগে, বোম্মা অনেক সুন্দর করে চিকেন রান্না করতে পারে, অসাধারণ হয়। আর বন্ধুরা দেখো বরবটি দিয়ে যে আলুটা ছিল তো সেই সবজিটাই আমি খেয়ে নিচ্ছি, তারপর আমি চিকেন খেয়ে নিব। তো সব কিছু দিয়ে খেয়ে নিলাম। রাতের ডিনারটাও অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। আজকের দিনটা ভালোভাবেই কেটেছে। তো এই জন্যই কিন্তু ভয়েস দিতে দেরি হয়ে গেছে, রাতের ডিনার করেই ভয়েস দিয়েছি। আর এই তো তারপর কিন্তু আমি ভয়েস দেওয়া শেষ করে নামাজ আদায় করে নিব। এরপর আমি চাইলে একটু মায়ের সাথে দাবাও খেলতে পারি অথবা টিভিও দেখতে পারি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং একটি মিষ্টি কমেন্ট করে যাও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে না আমার অনেক ভালো লাগে। তবে যখন আমি পড়াশোনা করি বা বিজি থাকি তখন আমার মা আমাকে পড়ে শোনায়, তো শুনতে কিন্তু অনেক ভালো লাগে, আবার আমিও পড়ি তখনও অনেক ভালো লাগে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও। আল্লাহ হাফেজ।